আজকে তিনি আবার একটা নতুন ডেডলাইন তৈরি করেছেন, বলছেন পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করব, আসলে ভালো, না আসলে আমরা নিজেরাই দেখে নেবো। এবং একই সঙ্গে একই ডেডলাইন নওশাদের জন্য রাখছেন পঁচিশে ফেব্রুয়ারি।
দেখুন, এটা সম্পূর্ণ অন্য দলের বিষয়। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিপুল আসন নিয়ে, রেকর্ড সংখ্যক আসন নিয়ে চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার হবে। এবার বাকি কে কোথায় কি করছে, এখন হুমায়ুন কবীর যদি বলে থাকেন এখনো তার সঙ্গে মোহাম্মদ সেলিম যোগাযোগ রাখছেন, আমি আমরা তো জানি না সেগুলো, আমাদের জানার কথাও না। এটা মোহাম্মদ সেলিম বলতে পারবেন। আসলে ওদের প্রত্যেকেই তো অস্তিত্বের সংকটে ভুগছে, সেই জন্য এর ওর হাত ধরতে চাইছে, ও ওর হাত ধরতে চাইছে। ভ্যালেন্টাইন্স ডে যত এগিয়ে আসছে, মোহাম্মদ সেলিম হয়তো এর ওর মন বুঝতে এর হোটেলে ওর একে ফোন এই এইসব করছেন, আর ও পাশে ও হুমায়ুন কবিরও দরজা খোলাই থাকছে জোটের জন্য। হ্যাঁ, কেউ আসছেও না, আর উনি দরজা বন্ধও করতে পারছেন না। ফলে এদের এই যে ভয়ঙ্কর অস্তিত্বের সংকট, তো ফলে এটা সম্পূর্ণ তাদের বিষয়, কারণ তারা জানে বাংলার মানুষ এইসব ছেলে খেলাকে কোথাও কোনো জায়গায় মানে পছন্দ করছেন না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস উন্নয়ন, সুরক্ষা, স্থিতিশীলতা, সংহতি, সম্প্রীতি, ঐক্য, তো এটা পুরো সেইভাবে চলবে।
কিন্তু ফ্রন্টের বৈঠকে তো সবাই অপোজ করছিলেন সেলিমের এই আহ হুমায়ুনের কাছে যাওয়াটাকে।
তো বামফ্রন্টের ব্যাপার আমরা দেখেছি, বামফ্রন্টের শরিক দল যারা আছেন, বামফ্রন্ট তো সিপিএম তো একা কোনোদিন লড়ার মুরদ ওদের নেই। বামফ্রন্ট মানে আরো সাত আটটা দল, C P M, C P I, R S P, Forward Bloc, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক, এসপি, ডিএসপি, বিপ্লবী বাংলা কংগ্রেস, এই ধরনের সব দলগুলি মিলে তো সিপিএম ওই বামফ্রন্ট। তো অনেক শরিক দেখলাম বলেছেন যে কেন মোহাম্মদ সেলিম, হুমায়ুন কবির বিজেপির প্রার্থী ছিলেন তাদের সঙ্গে, কারণ সিপিএম এর অস্তিত্বের সংকট। তো এখন ওরা কি বলছে, ওরা কি করবে সেটা তারা বুঝবে। আমি শুধু এইটুকু বলি যে সিপিআইএম তাদের মুরদ নেই কোনো নির্বাচন একা লড়ার। বামফ্রন্ট ইটসেলফ একটা ফ্রন্ট, তারপরেও তাদের কখনো কংগ্রেসকে দরকার। কেরলে কংগ্রেস খারাপ, বাংলায় কংগ্রেস ভালো, কংগ্রেস না করলে তখন কংগ্রেস খারাপ। কখনো হুমায়ুন কবিরের হোটেলে যাচ্ছে, কখন নওশাদকে ধরতে যাচ্ছে, আবার মিমের কে কি বলছিলেন, কারা নাকি যোগাযোগ করেছে। ফলে এগুলো সমস্ত সিপিএম এর অস্তিত্বের সংকটের বিষয়।
একটা হচ্ছে যে উনি বলছেন যে আমার এবং আমার মেয়ের পরিবারকে টার্গেট করা হচ্ছে প্রতিহিংসামূলক রাজনীতির কারণে, এবং সদ্যই
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলছেন। কোনো অভিযোগের ভিত্তিতে যখন পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, সেখানে কিন্তু কোর্টের অনুমোদনও রয়েছে।
এবং সেখানে তো আইনি লড়াইয়ের জায়গা রয়েছে হুমায়ুন কবিরের, উনি আইনি লড়াই করুন। এসব একটা পুরো অভিযোগটা তো হঠাৎ নতুন হয়নি, অভিযোগটা তো পুরনো অভিযোগ। তো অভিযোগটা পুরনো অভিযোগ, যখন সেই অভিযোগটা নিয়ে পুলিশ ব্যবস্থা নিতে আরম্ভ করবে তখনই ভিকটিম কার্ড খেলে সেটার সঙ্গে পলিটিক্সের প্রোটেকশন হিসেবে ব্যবহৃত হবে, এটা তো সবাই বোঝেন।
কাল থেকে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করবেন হুমায়ুন এবং মুর্শিদাবাদ থেকে উত্তর দিনাজপুর পর্যন্ত বাবরি যাত্রা শুরু হবে একশো গাড়ি কনভয়।
দেখুন, আমি আবার বলছি, এই হুমায়ুন কবীর দু হাজার উনিশ সালে মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে বিজেপির ক্যান্ডিডেট ছিলেন। কাদের ক্যান্ডিডেট? বিজেপির ক্যান্ডিডেট। কোন বিজেপি? যারা বলেছিল এক ধাক্কা অর দো, বাবরি মসজিদ তোড় দো। তারপরেও হুমায়ুন কবির বিজেপিতে গেছিলেন, নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলেছেন। সেদিন তার বাবরি মসজিদ সম্পর্কে শ্রদ্ধা ভালোবাসা কোথায় ছিল যেদিন তিনি বিজেপির প্রার্থী হতে গেছিলেন? আজ আবার বিজেপিকে রাজনৈতিক সুবিধা করে দিতে, বিজেপি বিরোধী যারা মানুষ তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে তিনি বলছেন বাবরি আমি তৈরি করব। যে কোনো ব্যক্তি মসজিদ তৈরি করতে পারেন তার জায়গায়, মন্দির তৈরি করতে পারেন, গির্জা তৈরি করতে পারেন, গুরুদ্বারা তৈরি করতে পারেন, কিন্তু যে ব্যক্তি বাবরি মসজিদ ভেঙে দেয়া বিজেপির প্রার্থী ছিল নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলে, তিনি যখন আবার বাবরি মসজিদ তৈরি করব বলেন, তখন কি সেখানে ধরে নিতে হয় না যে পেছনে একটা কোনো অন্য উদ্দেশ্য আছে? মানুষ সেটা বুঝবেন। বিজেপিকে হারাতে গেলে ভোট শুধুমাত্র তৃণমূলকে, অন্য কাউকে একটা ভোট দেওয়ার অর্থ বিজেপির পাতা ফাঁদে পা দেওয়া এবং ঘুরিয়ে বিজেপিকেই সুবিধা করে দেয়া।
এই যে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা যেখানে বাবরি মসজিদ বাবরি যাত্রা করবেন, তা সবকটাই হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা এলাকার টার্গেট, উনি নিজেই বলছেন।
তাই এইগুলোই তো আমরা বারবার বলছি, এই এই কথাটাই তো বারবার বলছি। বিজেপি কিছু মুখ মুখোশের লোককে পুতুল ছেড়েছে বাজারে, যাদের সুতোর টানটা বিজেপির হাতে আছে। কাউকে বলছে তুমি উগ্র হিন্দুত্ব করো যদি হিন্দুদের কিছু ভোট আনা যায়, আর কাউকে বলছে তুমি উগ্র মুসলিমপন্থী কথা বলো, তাতে যদি মুসলমান সমাজকে বিভ্রান্ত করে কিছু ভোট ওদিকে আনা যায়। এই যে সমস্ত পুতুল নাচের খেলার পুতুল সাজিয়েছে, এদের সুতোগুলো সব তো দিল্লিতে বিজেপির হাতে।
তো সেই কারণেই সংখ্যালঘু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এই হুমায়ুন কবীর। কিন্তু বাংলার মানুষ জানেন যে সারা ভারতবর্ষে, বাংলায় তো বটেই, বিজেপিকে রুখতে পারেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিজেপিকে হারাতে গেলে প্রত্যেকটা ভোট তৃণমূল কংগ্রেস প্রার্থীদের দিতে হবে, মমতা ব্যানার্জির প্রার্থীদের দিতে হবে। আর এইসব সুতোর টানে নাচা পুতুলের কথায় বিভ্রান্ত হয়ে যদি অন্যদিকে কাউকে সমর্থন করেন, তাহলে সেটা ঘুর পথে বিজেপির হাত শক্তিশালী করবে।
তৃণমূল নেতাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ যে কোথাও লাথি মেরে বৃদ্ধকে খুনের অভিযোগ, কোথাও চিকিৎসককে মারধরের অভিযোগ। ভোটের আগে বারংবার যেগুলো হচ্ছে তাদের শাসক দলেরই ক্ষতি হচ্ছে না, বা দল কি আদৌ কোনো কড়া বার্তা দিচ্ছে না এদের?
তখন একমাত্র তৃণমূল কংগ্রেসই তো কড়া বার্তাটা দেয়। এত বড় দল, এত বড় রাজ্য, কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনায় যদি কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে, সঙ্গে সঙ্গে এই কাউন্সিলরকে তৃণমূল বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে। যেখানে কোনো এই ধরনের ঘটনা ঘটছে ব্যবস্থা নিচ্ছে। কোনোদিন সিপিএম ব্যবস্থা নেয়নি, কোনোদিন বিজেপি ব্যবস্থা নেয়নি। আমাদের ভারতবর্ষের সোনাজয়ী কুস্তিগীরদের শ্লীলতাহানি করেছিল বিজেপির, অভিযোগ ছিল বিজেপির সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে। মেয়েগুলি we want justice বলে রাস্তায় বসেছিল, অমিত শাহ পুলিশ দিয়ে পিটিয়েছে। আর ওই অভিযুক্ত নরেন্দ্র মোদী আর অমিত শাহের পাশে লোকসভায় বসেছিল। কেউ ব্যবস্থা নেয় না, একমাত্র তৃণমূল কংগ্রেসই ব্যবস্থা নেয়। আজকে আপনারা বলছেন একজন পদাঘাত করেছে, সঙ্গে সঙ্গে তৃণমূল ব্যবস্থা নিয়েছে, তৃণমূল তো কোথাও রেয়াত করেনি। কিন্তু এবার বলুন যে বামফ্রন্ট জমানায় যখন ডিসি পোর্ট বিনোদ মেহতাকে, একজন ক্রিমিনালকে তাড়া করতে গিয়ে যখন তাকে কুপিয়ে খুন করে গায়ে কেরোসিন দিয়ে আগুন জ্বালানো হলো, যার বিরুদ্ধে অভিযোগ ছিল তার বিরুদ্ধে বামফ্রন্ট কোন ব্যবস্থা নিয়েছে, সিপিএম কোন ব্যবস্থা নিয়েছে? যখন ওসি গঙ্গাধর ভট্টাচার্যকে খুন করা হয়েছে প্রকাশ্য দিবালোকে, সিপিএম এর যে সিনিয়র নেতার বিরুদ্ধে অভিযোগ ছিল, কোন ব্যবস্থা নিয়েছে সিপিএম? রাইটার্সের পাশে রশিদের বাড়ি বোমা বিস্ফোরণ, বাংলার বৃহত্তম বিস্ফোরণ, একশোর বেশি হতাহত। পুলিশ কার একজন রাজনীতিবিদের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিয়েছে?
এই কয়লা পাচার মামলায় ফের সক্রিয় ইডি। কালকে রাত্রিবেলা দুজন কয়লা ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। সৌমিত্র খাঁ বিজেপি নেতা বলছেন যে তৃণমূলের লোকরা জড়িত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা যারা থাকবে প্রত্যেকে গ্রেপ্তার হবে।
দেখুন, এই কথাগুলো বলেই প্রমাণ করে দেন যে ভোটের সময় কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে তৃণমূলের লোকদের অ্যারেস্ট করানোটা এটা বিজেপি পেছনে।
এই বিজেপি নেতারা যত এই কথাগুলো বলবে যে অ্যারেস্ট হবে, এই হবে, ওই হবে, তাতে এতে আরো স্পষ্ট হয়ে যায়। একটা মামলা, পুরনো মামলা, দু হাজার কুড়ি একুশ সালের মামলা, এক যদি কেউ গুরুতর অপরাধ করে থাকে, আইন আইনের পথে চলবে, আমরা ঢুকবো না সেখানে। কিন্তু ভোটের মুখে এসে এতদিন বাদে জেগে উঠলো, আজকে মনে হচ্ছে আইপ্যাকের বাড়ি যাই, আজকে মনে হচ্ছে অমুককে গিয়ে অ্যারেস্ট করি, পাঁচ বছর ধরে ঘুমোচ্ছিল। আর এখন বিজেপি নেতারা বলবে এ অ্যারেস্ট হবে, ও অ্যারেস্ট হবে, তৃণমূলের অ্যারেস্ট হবে। এতে আরো বেশি এই কেন্দ্রীয় এজেন্সিকে রাজনৈতিকভাবে, আমরা কোনো কেসের মেরিট নিয়ে কথা বলছি না, সেটা বলা আমার কাজ নয়, আমি সেটা জানিও না, কিন্তু টাইমিং নিয়ে অবশ্যই বলার অবকাশ আছে। যদি কেসের মেরিট এত ইম্পর্টেন্ট হবে তাহলে পাঁচ বছর ঘুমোচ্ছিল তদন্তকারীরা।
এটা যে কংগ্রেসের আনা স্পিকারের বিরুদ্ধে অনাস্থা যে প্রস্তাব, তাতে তৃণমূল কংগ্রেস সই করেনি, যদিও তৃণমূল একটা অন্য ফর্মুলা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছে। এটা কি মানে বিরোধী ঐক্যে কোথাও একটা অনীহা তৈরি হচ্ছে কংগ্রেসের প্রতি পুনরায়?
এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ এটা পুরোটাই সংসদে আমাদের সংসদীয় নেতারা রয়েছেন, লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ইতিমধ্যেই এর ব্যাখ্যা দিয়েছেন, ফলে এটাই এখান থেকে কোনো মন্তব্য করব না।
জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট
কিন্তু মানে ইমপিচমেন্ট নিয়ে তো কংগ্রেসের রাহুল তৃণমূল যে প্রস্তাব দিচ্ছিল তাদের একটু সরে থাকছিল, সেই কারণে কি এই সিদ্ধান্ত?
দেখুন, এই গোটা বিষয়টাই এই সংসদ এবং লোকসভা, লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দিল্লিতে রয়েছেন এবং সংসদ ভবন চত্বরে সাংবাদিকদের সব প্রশ্নের উত্তর দিয়েছেন, ফলে এই বিষয়ে আমি এখানে কোনো কথা বলবো না।
জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার প্রস্তাব, বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলছে তৃণমূল নেতৃত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
আপনার কি মনে হয় এরপর আমি আবার কিছু জানাবো?
আদালতে কি ব্যাকফুটে বলে কি ইমপিচমেন্ট দিচ্ছে?
আমি এমনি মন্তব্যই করবো না, এটা দিল্লি থেকে বলছেন ওনারা, আমাদের সংসদীয় নেতৃত্ব দিল্লিতে রয়েছেন, সর্বভারতীয় নেতৃত্ব রয়েছেন, তারা বলবেন।
এই আধিকারিকদের বদলি নিয়ে নির্বাচন কমিশন মুখ্য সচিবকে চিঠি দিয়েছে, তাতে বলা হয়েছে যে যারা তিন বছর ধরে একই জেলায় রয়েছেন নির্বাচনের আগে তাদের প্রত্যেককে বদলি করতে হবে এবং গত বিধানসভা নির্বাচনে যে যে এলাকায় ছিল সেই এলাকায় বদলি করা যাবে।
যেমন নির্বাচন কমিশন যখন যাই করছেন, এসআইআর পদ্ধতি থেকে শুরু করে বাকি গোটাটাই তারা তো বিজেপির দলদাস হিসেবে কাজ করছেন। এটার যে যে অর্ডারটা হয়েছে, আমি সেটার বিষয়ে ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, আমি তাই নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করব না, কারণ এটা প্রশাসনিক বিষয়। কিন্তু এটা ঘটনা যে বিজেপির কিসে সুবিধা, বিজেপি কি চাইছে, বিজেপি কি হলে বিজেপিকে একটা তাদের আবদার মেটানো যায়, তো সেইগুলোই তো বিএলএ টু নিজের বুথের বাসিন্দা হওয়ার কথা। এখন বিজেপির লোক নেই, জন নেই, সংগঠন নেই, বিএলএ টু নেই, তাই আবার হোয়াটসঅ্যাপে একটা নতুন ফতোয়া এলো ইলেকশন কমিশনের যে বাইরের লোককেও আনা যাবে। তো ফলে ওরা বিজেপি কি করতে চাইছে, বিজেপির দল নেই, সংগঠন নেই, কিন্তু কেন্দ্রীয় এজেন্সি আছে, নির্বাচন কমিশন আছে, এগুলোকেই শাখা সংগঠন, গণসংগঠন হিসেবে ব্যবহার করছে।
দোসরা মার্চ রাজ্যে বিধানসভা ভোট ঘোষণার সম্ভাবনা, মানে তিন দফায় ভোট করাতে পারে কমিশন সূত্রের খবর। তো মার্চ
তাহলে আমারও তার আগের দিন বিকেলে এই নিয়ে মন্তব্য করার সম্ভাবনা আছে।
না না আদৌ যদি তাড়াতাড়ি যদি হয়, মানে শান্তিপূর্ণ কি করা সম্ভব?
তো
আসুন একদম।
বাংলা পুরো প্রস্তুত, বাংলার মানুষ প্রস্তুত, বাংলার সব গোটা পরিকাঠামো প্রস্তুত। এখন বিজেপি প্রস্তুত নয় বলেই তো এইসব বৈধ ভোটারদের বাদ দেওয়া এই সব নাটক চলছে।
লোকসভার অচলাবস্থা কাটাতে সমস্ত বিরোধী দলের নিয়ে বৈঠক,
আমি তো বুঝি না বিজেপি স্ট্র্যাটেজি। আগের বার আমরা বারবার বলছি করোনা চলছে, জোর করে আট দফা। আরে আট দফা মানে কি? আট দফায় ভোট, শেষ চার দফা কলকাতার চারপাশে আরো করোনা বাড়িয়ে দিল এই ভোট করে। এবার আবার নাকি শুনছি যে না, তারা বলছেন কম, তাহলে গতবার করোনার সময় বেশি ছিল কেন? একটা দিশাহারা দল, শুধু বাংলার মানুষের উপর এদের কোনো মানে যোগাযোগ নেই, ভরসা নেই, বাংলার বিরোধী এরা, সেই কারণেই চারপাশের এই ধরনের কীর্তি করে বেড়াতে হয়।
লোকসভার যে অচলাবস্থা কাটাতে বিরোধী দলগুলোকে নিয়ে বৈঠক ডেকেছিলেন স্পিকার, কিন্তু তিনি নিজেই অনুপস্থিত।
লোকসভায় ওরা বলবে।
এই যে অনাস্থা যে প্রস্তাব, সেখানে তৃণমূল কংগ্রেস নেই, ইতিমধ্যেই উত্তর দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এখানে দাঁড়িয়ে সৌমিত্র খাঁ তিনি বলছেন যে যখন বিপদে পড়ে তখন হরির দুয়ারে ছুটে যান। প্রশ্ন হচ্ছে হরিটাকে বাম কংগ্রেস বলছে হরি হলেন নরেন্দ্র মোদী।
দেখুন, তৃণমূল কংগ্রেস যে দল, একমাত্র দল যারা ভারতীয় জনতা পার্টির তাদের ঘুম ছুটিয়ে দিয়েছে। কিভাবে বিজেপিকে হারাতে হয় আর বিজেপির বিরোধিতাটা কিভাবে করতে হয় সেটা তৃণমূল কংগ্রেস দেখিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দেখিয়েছে। বিধানসভায় হারানো, জেলা পরিষদে হারানো, ওই লোকসভায় সিট কমিয়ে দেওয়া। ফলে বিজেপিকে সংসদের ভেতরের কৌশল, সংসদের বাইরের কৌশল, ইলেকশন কৌশল, এটা অন্য কোনো দলের কাছ থেকে তৃণমূলকে শিখতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস এটা পরীক্ষিত এবং প্রমাণিত সত্য। অন্য একাধিক রাজ্যে কংগ্রেস এবং বিরোধী অন্য দলগুলো যা পারেনি, তৃণমূল কংগ্রেস সেটা দেখিয়ে দেয় বিজেপিকে পরাস্ত করে। ফলে কে বিজেপির কোন নেতা কি বলল আর অমুক কি বলল, বিজেপিকে রাজনৈতিকভাবে হারানোর আসল প্রেসক্রিপশনটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই আছে। এবার তৃণমূল কোন রণকৌশলে সংসদের ভেতরে কাজ করবে, কোন রণকৌশলে বাকিটা করবে, সেটার বাকিদের জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনলে নরেন্দ্র মোদীর পর্যন্ত এখন আতঙ্ক তৈরি হয়েছে। এবারে তো এই ডেলি প্যাসেঞ্জারই করবে তো আবার নরেন্দ্র মোদী, অমিত শাহ, গোটা বিজেপির গোষ্ঠী। রেজাল্টটা বেরোনোর পর দেখা যাবে।
হিমন্ত বিশ্ব শর্মা তিনি একটি টুইট করেছেন, ভিডিও দেখা যাচ্ছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে সংখ্যালঘুদের উদ্দেশ্য করে শুট করছেন।
অত্যন্ত আপত্তিকর।
এই যে
আমরা তো সর্বাত্মকভাবে এসবের বিরোধিতা করেছি। হয় নাকি কখনো অসাংবিধানিক কাজকর্ম করছেন, প্ররোচনা দিচ্ছেন,
এটা নিয়ে যখন জনস্বার্থ মামলা সুপ্রিম কোর্টে হলো, সেখানে প্রধান বিচারপতি তিনি বলছেন যে এই যখন নির্বাচন আসে তখন কিছু অংশ সুপ্রিম কোর্টের ভেতরেই লড়া হয়, এমন ভাবে মন্তব্য করছে।
এই নিয়ে কোনো মন্তব্য করবো
আগস্টের বদলে এপ্রিল থেকেই চালু বেকার ভাতা, মানে যদি মার্চ এপ্রিলের দিন ভোট হয়, বেকারদের মন বেটে কি আগস্টের বদলে এপ্রিল থেকেই ভাতা দিয়ে বেকারদের মনকে একদম টার্গেট করছে শাসক দল?
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সাংবাদিক বৈঠক করে সব জানিয়ে দিয়েছেন, উনি কোনো মন্তব্যই করবো না। আমাদের সকলে এমনিতেই তো আমাদের দিকেই আছে। আমরা আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভোটের দিকে তাকিয়ে বাড়তি কিছু অমুক ভোটের জন্য করছে না। সারা বছর তৃণমূল কংগ্রেস পড়াশুনো করে। পড়াশুনো মানে রাত জেগে পরীক্ষার আগে তৃণমূল কংগ্রেসকে পড়তে হয় না। পড়াশুনো করা মানে সারা বছর জনসংযোগ এবং একের পর এক উন্নয়নের স্কিম। ফলে তো বাজেট তো এই সময়ই হয়, বাজেটটা তো আর অন্য মাসে হয় না। তো প্রত্যেক বছরই তো দেখা যায় মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের কাজ করছেন। সমাজের সমস্ত পেশার সমস্ত শাখার মানুষকে উপকার দেন। যারা সমালোচনা করে প্রথমে, তারপরে দেখা যায় তারাই নকল করতে নেমেছে।
এই যে এসআইআর এর যে শুনানি হচ্ছে সেখানে দেখা যাচ্ছে একদিন বাদেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থীরা লম্বা লাইন দিয়ে তারা দাঁড়িয়ে আছেন। এর আগে তো একাধিক হেনস্থা হয়েছে, বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, ও তো হেনস্থা হচ্ছে। তো এসআইআর নিয়ে মানুষকে প্রবল অশান্তির মধ্যে, হয়রানির মধ্যে ফেলেছে বিজেপি, এবং এর জবাব আসন্ন বিধানসভা নির্বাচনে বাংলার মাটি থেকে ভালো রকম ভাবে পাবে তারা।
এই যে আরজিকরের ঘটনায় আক্তার আলী একাধিক তাকে একেবারে দুর্নীতি তুলে ধরেছিলেন এমনটা দেখা গিয়েছিল, এবার তাকেই গ্রেপ্তার করলো সিবিআই, জেল হেফাজতে তাকে পাঠানো হয়েছে।
তো দেখা যাচ্ছে তিনি নাকি ছিলেন হুইসেল ব্লোয়ার, তো যাদের কথায় সব নেচেছিল, এই আখতার আলী তিনি নাকি সাধু পুরুষ আর বাকিরা ছিল সব খারাপ, সেই তাতে কিছু লোক নাচলো, মানুষকে বিভ্রান্ত করা হলো, বলে we want C B I. নে ভাই, এবার সিবিআই এসে ওকেই বলেছে আপনি দুর্নীতিগ্রস্ত, এবার সিবিআই তাকেই ধরেছে। তাহলে এবার বুঝুন, আরজিকর ইস্যুতে প্রথম থেকে যা যা বলে এসেছিলাম আজ এক এক করে প্রত্যেকটা মিলছে। ঘটনা ভয়ঙ্কর, ঘটনা নিন্দনীয়, যে লোকটা করেছে ওটা জানোয়ারের অধম, তার আমরা ফাঁসি চাই।
এই পার্টটা সবাই একমত। কিন্তু এই ঘটনাটিকে হাতিয়ার করে কিছু অন্য রাজনৈতিক দল, অতৃপ্ত আত্মারা যেভাবে মানুষকে আবেগটাকে বিকৃতভাবে ব্যবহার করে মিথ্যার পর মিথ্যা দিয়ে তারা যেভাবে করেছেন, এবং আমরা তখন যা বলছিলাম আজকে মানুষ দেখছেন প্রত্যেকটা এক দুই তিন চার করে মিলছে।
একটা বিষয় তিন মিনিট একটু বলে দিতে হবে। এই যে যুবসাথী, যেটা আমি একটু ওই প্রশ্নটা করি, এই আলাদা।
হ্যাঁ, সত্য।